জামা কাপড়গুলা বানাইছে নাকি কইতেই পারি না, শীতে তো মরেই যাইতাছি। দেই ফোন দেই। হ্যালো,
হ্যালো।
ও ভাই কি অবস্থা? আমার জামা কাপড় গুলা শিলানো হইছে?
হ্যাঁ ভাবি, জামা কাপড় সেলাই করা হয়েছে, তবে আর একটা বাকি আছে। তা বলেন কি অবস্থা এখন?
এ ভাই কোনটা বাকি আছে?
ওই যে যেটা পরে দিয়া গেছেন।
আরে ভাই জামা কাপড় গুলা বানানো হইছে, আপনি তো তাড়াতাড়ি চলে আসবেন নাকি?
কেন?
আপনি এর আগে একবার আইছেন, তাড়াহুড়া করে চলে গেছেন। এবার কিন্তু যাইতে দেবো না, এবার আসবেন, রানবো বাড়বো, খাবেন, তারপরে গা যাওয়া, বুঝছেন?
আচ্ছা, এত উদ্দেশ্য কেন? আমাকে যাইতে হবে, খাইতে হবে, নিতে হবে কেন?
আরে ভাই আপনারে আমার ভালো লাগে, এত কথা কন কি লেগে
আচ্ছা, ভালো লাগলে তোর ভালো লাগার কোনো কিছু করেন না আপনি, খালি তো বলেনই তো ভালো লাগে ভালো লাগে।
ভাই? ও শীতে বাঁচতেছি না বুঝছেন, এবার মনে করাই লাগবো। জামাইটা থাকে না বাড়ি, কি করবো কন?
কিন্তু শীতের মধ্যে তো গরম ধরা তো ভালো তো আরো। কি গরম ধরালে
গরম এবার আমনে আইলে আমনে রে আমনে গরম করবেন বুঝছেন? কি আর করবো, শরীর আর মানতেছে না ভাই। হাইরে শীত ভাই, এখন সময় আইবেন কোন তো, ভাল লাগতেছে না। ও
আপনার শরীর গরম করা লাগবে?
ভাই সেই গরম করা লাগবো, খুব ঠান্ডা হয়ে রয়েছে ভাই, কি করবো কোন?
তাই? গরম তো আপনার শরীর হবে না, আপনার আপনার কাছে গেলে তো আমার শরীর গরম হবে, তখন আপনার তো শরীর ঠান্ডা।
আরে ভাই গরম হইলে তো গরমই, বুঝেন না? গরমের সময় তো গরম লাগবো, কাম করবেন গরম লাগলে, এত বুঝাই বুঝাই কইতো ভাই, আপনি কিছু বুঝেন না কোন তো?
আরে বুঝলাম তো, কিন্তু আসলে আহ, আমি আপনার কাছে গেলে আমার তো শরীর গরম হবে, কিন্তু আপনার তো গরমটা হবে না। তা আপনি কি গরম করার কাজ করবেন?
ও ভাই আপনার শরীরে গরমই আমার গরম হয়ে যাবো ভাই, আমার মনে হয় যে হাত পা ব্যাক হয়ে যাইতেছে ঠান্ডায়, বুঝছেন? কয়টা বাজবো ভাই, কয়টা বাজবো আইতে কোন তো?
আচ্ছা আপ- আরে ভাই, এত পারাপারি করার কিছুই নাই, যাচ্ছি, সমস্যা নাই। তে উম, গ- আপনার কি বলে যে উম, আহ, যায় তো শরীর আমারই গরম হবে, এটা তো বারবার বলতেছি।
ভাই আপনার শরীর গরম হইলে, গরম শরীরের কাছে যদি আমি একটু শুই না, শরীরের লগে শরীর লাগলে আমার শরীরটাও ভাই একটু গরম হইব। এটা আপনারা বুঝায় কইতে হয় কন? আপনি কি ছোট মানুষ যে আপনারা বুঝায় কইতে হইব?
আচ্ছা আচ্ছা,
দেখেন না এই ঠান্ডার জন্য কাপড়টা দিয়ে শরীরটারে কেমনে মোড়ায় রাখছি।
আমি তো দেখতে পাইনি দেখে তো বলতেছি। আচ্ছা, আপনি যে মাঝে মাঝে হঠাৎ দেখলাম আপনি একটু করে গোসল করেন সকাল করে, ভাই নাই তো আবার কেমনে গোসল করেন আপনি শীতের মধ্যে?
ভাই কেমনে গোসল করি, একা একাই কাম কাজ করি তো কি করবো, এর লেগে যাই গোসল করে আসি।
একা একাই কাজ করেন? একা একা কাজ করে কি মজা আছে?
মজা তো নাই ভাই, তারপরও করতে হয়, কিছু করার নাই তো, বুঝছেন? এই যে এখন আপনার লোক একটা সম্পর্ক হইছেন আমার, এখন ভাই এখন থেকে আর আমার একলা করা লাগবো না, আমনে করলেই চলবো, বুঝছেন?
না। হ্যাঁ হ্যাঁ। তাই?
হয় একটু শান্তি পাওয়া যাবো।
কিন্তু আমি তো আপনার সময় দিতে পারবো না, তাহলে কি হবে? বেশি সময় তো আমি পারি না।
ভাই এত সময়ের দরকার নাই, আপনারও দোকানপাট আছে, আমারও সংসারের কাজ কাম আছে, ওই ফাঁকে ফুঁকে যে একটু কয়, বুঝেন না? এর লেগে তো আপনার দোকানে দুই দিন পর পর আজকে ব্লাউজ বানাইতে যাই, কালকে ছায়া বানাইতে যাই, এই আর কি, একটা দুইটা করে বানাইতে যাই, বুঝেন না?
আমি তো আপনার কাছে মানে সময় বেশি, মানে আপনি যেটা চাচ্ছেন সেটা তো আমি দিতে পারবো না বেশিক্ষণ।
হুম।
তাহলে কি হবে? আপনার যেটা দরকার, আপনার যা প্রয়োজন সেটা তো আমার দ্বারাই বেশি হবে না। তাহলে তো সম-
ভাই নাই মামাতে কানা মামা ভালো, বুঝছেন? এখন জামাই থায় না পাশে, এখন আমনের থেকে আমি যেটুক পাই এটুকুই হচ্ছে আমার বোনাস, বুঝেন না?
ও এই কথা।
হ
হায় হায় রে! কিন্তু মজা পাবেন না তো।
ভাই এত মজার দরকার নাই ভাই, আমি তো কইছি এত মজা দিয়ে আমি কি করবো?
আরে আপনি তো চাইছেন শরীর ঠান্ডা করতে, আমি তো ঠান্ডা কেমনে করবো? আমি যদি না পারি তাহলে ঠান্ডা করে কি করবো? আমার যে গরম সেটা গরম তো আমি ঠান্ডা হয়ে চলে আসবো তাহলে।
ওই অ- অল্প দিলেই চলবো, বুঝছেন? বেশি দরকার নেই, এত বেশি খাওয়া ভালো না।
আর আপনার তো আপনার জীবনও অল্প হবে না।
ভাই আমার জীবনে অল্প হবে না না হবে এটা আমি বুঝবো নি, আপনার বোঝা লাগবো না, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে বুঝলাম, এক কাজ করি, ওই যে আপনি যে জামাটা দিয়ে গেছেন না পরে, ওই জামাটার মাপ ফিতা দিয়ে হবে না, এখন আপনার গায়ের মাপ নিতে হলে হাত দিয়ে মাপ না লাগবে।
কোন? হুম হুম।
আপনি কি আসবেন না আমি যাব?
ও আমার যাইতে হইব? আরে ভাই আমি জামুকে, আপনি ফিতাটা নিয়ে আইসেন, আইসে আমার ঘর থেকে মাপ নিয়ে যান। দোকানে তো লোকজন থাকে আর আমার বাসায় কেউ নাই, আমার বাসাতে ভালোভাবে মাপ টাপ কইরা নিবেন, আবার একটু আদর যত্ন কইরা যাবেন, বুঝেন না?
না না, আমি বলছি ফিতার মাপ লাগবে না, হাত দিয়ে মাপ দিতে হবে, হাতের মাপ লাগবে।
ও হাতের মাপ নিতে হলে তো আমার ঘরে এসে নিতে হবো।
এখন এখন ডিজিটাল যুগ বুঝছেন, ডিজিটালে এখন ওই ফিতার মাপ হয় না, এখন হাত দিয়ে সব মাপ লাগে।
হুম।
তাহলে কি করবেন?
আচ্ছা আমি আপনি হাত দিয়ে মাপ নিয়েন, সমস্যা নাই। আপনি আমার বাসাতে আসেন, আইসা হাত দিয়ে মাপ নেন না কি দিয়ে নেন সেটা আমনের ব্যাপার।
হাত দিয়ে মাপ নিতে হবে, আপনি অনুমতি দিলে আমি সব কিছু মানে অনুমতি নিতে পারি আপনাকে, আপনাকে হাত দিয়ে মাপা লাগবে।
আচ্ছা ঠিক আছে, এখন কোন সময় আইতাছেন তাই কোন?
এখন আপনার ওখানে কোন সময় গেলে আহ, আপনি মাপ দিতে পারবেন সেটা বলেন, আপনি কখন দিতে পারবেন?
ভাই সন্ধ্যার পরে আইলে ভালো হয়, বুঝছেন?
কেন সন্ধ্যার পরে যাব কেন?
সন্ধ্যার পরেই এসেন ভাই, এত বেশি বুঝেন না তো, অল্প বোঝা ভালো, বুঝছেন? দিনে আসলে লোকজনে দেখলে একটা কথা কইতে পারে, আর সন্ধ্যার পরে কেউ থাকে না, অন্ধকার আছে। সন্ধ্যার পরে আসবেন, কেউ দেখবো না কিছু না, যেমনে মন চায় হেমনে মাপও নিবেন, আবার খাওয়া দাওয়া করে যাবেন। আপনার জন্য আমি রান্না করবো নি গরুর গোশ।
হয়, কথা ঠিক বলছেন। আপনার বাসাতে তো আবার এমন একটা নিরিবিলি বাসা, সেই বাসাতে গেলে কেউ লোকজনও আসে না।
কেউ নাই ভাই, আমার বাসায় কেউ নাই, আমার আশেপাশেও কেউ নাই, আমার বাসাতেও কেউ নাই।
তো আপনার বাসায় লোকজন যায় না কেন বলেন তো? এটা কোনো সমস্যা?
ভাই আমার বাসার মধ্যে লোকজন আসা নিষেধ, বাইরের লোকজন আসা নিষেধ, এটা আমার স্বামী বলে দিছে।
তাই?
হ
তো বলে দিলে মানুষ শোনে? আমি তো শুনবো না জীবনে, আপনি মানা করলেও তো আমি শুনবো না।
ভাই মানুষে শুনছে, এখন আপনারও তো আমি আনি লুক করে এই রাত্রে অন্ধকারে নিয়ে আসি আমার বাসায়, বুঝেন না?
কিন্তু আপনার মানে বাসায় রাখে ভাইজান জি কেমনে কি করে থয় আল্লাহ জানে। আপনার তো
ভাই আমি শীতে কিন্তু কাঁপতাছি ভাই, আমার শীতের কাপড়টা একটু তাড়াতাড়ি নিয়ে আহেন, এমন করেন কে?
আমি নিয়ে যাব, কিন্তু কথা হলে কি, আপনি যদি আমার সাথে সম্পর্ক বাঁধেন, হ্যাঁ, আমি কিন্তু প্রতিদিনের জন্য কিন্তু আপনাকে যন্ত্রণা দেবো।
হুম।
তাহলে কি আপনি রাজি আছেন?
ভাই আমি রাজি আছি, কোনো সমস্যা নাই।
বাবা!
আপনারও তো আমার অনেক আগে থেকেই পছন্দ ভাই, কিন্তু আমি প্রকাশ করতে পারি নাই, বুঝেন নাই?
ওরে বাবা রে! আহারে! ভালোই তো কথা। তা আপনি প্রকাশ করেন নাই কেন এ- এরও আগে?
ভাই শুনেন, আমগো এলাকার মধ্যে নতুন আইছেন, দোকান টোকান দিছেন, দাপ করে কি একটা কথা কওয়া যায় কোন? এখন আইছেন আজকে আট দশ বছর হয়ে গেছে, আর অনেক পুরাতন হয়ে গেছেন, এখন ভাই কোয়া যাবো, বুঝেন না?
আচ্ছা, আপনার তো অনেক লোকজন ওরা ছিল। তাদেরকে আপনি বললে কি সমস্যাটা ছিল?
না ভাই এত কিছু কোয়া যায় না, বুঝেন না, এলাকার লোকজন না হেরা।
কেন? এটা কেমন ধরনের কথা বললেন? আপনি আরো আগে বলতেন, আরো আগে আপনার সাথে আমি ফ্রি হতাম, আরো আরো রোমান্টিক রিল্যাক্স করতাম। আর এখন এই যে বয়স হয়ে গেছে, আপনারও বয়স হচ্ছে।
ভাই এখন এখন যে বয়স হয়েছে না, এই বয়সে আপনি বেশি মজা পাইবেন, বুঝছেন? ওই অল্প বয়সে মজা পাওয়া যায় না, বুড়া বয়সে মজা পাওয়া যায় না, মধ্যম যে বয়সটা আছে না, এই বয়সে এনজয় করতে বেশি মজা।
হ্যাঁ, আপনাকে বলছিল। কিন্তু উম, তাহলে এখন বোঝা যাচ্ছে আমার থেকে বয়স কি আপনার বেশি বুঝি নাকি?
এ ভাই এখন বয়সের কথা হইলো, আপনি মজা পাইলে হইতেছে আর আমি মজা পাইলে হইতেছে, এত বয়স নিয়ে বাড়াবাড়ি করেন কে?
আমি বাড়াবাড়ি করি না। আপনি কি মজা ঠিক মতো দিতে পারবেন? যেভাবে করে সেভাবে করতে পারবেন?
আরে ভাই আপনার যেভাবে লাগবে সেভাবে দেওয়া যাবো, বুঝেন নাই? এখন কথা তো এটা না।
আচ্ছা ঠিক আছে।
এখন তাড়াতাড়ি আহেন তো ভাই, শীত লাগতেছে আমার।
উম, আপনি আপনার মতো করে আপনি মজা নেবেন, বুঝছেন? আমি মজা দিয়ে পারবো না আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আপনার কিছুই করা লাগবে না।
তাহলে?
না আপনার কিছু করা লাগবে না, যা করার আমি করবো, আমি কইরা নেবো। এখন ভাই হইছে তো, এখন রাখেন তো ফোন।
বুঝলাম, আ- আমার করা লাগবে না মানে আমি কিছু করবো না, আপনি করবেন। কেমনে আপনি করবেন একা একই আবার?
ভাই আপনি তো আমার মাথাটা নষ্ট করে দিবেন, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনার করা আপনি যেভাবে পারেন সেভাবে নিয়েন, আর কোনো সমস্যা নেই।
তা রাখলাম, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আর সন্ধ্যার সময় আমি যাচ্ছি, ওকে?
আচ্ছা আচ্ছা, সন্ধ্যার সময় তাড়াতাড়ি আহেন, আমার কিন্তু খুব ঠান্ডা লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আচ্ছা আল্লাহ হাফিজ।